এত মোটা কি বোম আমি জানি না, এমনি করে ছুরি দিচ্ছে। মেলা লোক ওইখানে, ওইখানে একদল লোক ছিল, ওইখানে টিএমসি পার্টির একদল লোক।
কোন পার্টির লোক ছিল? আপনারা কোন রাজনৈতিক?
আমরা আমরা সিপিএম পার্টি করি, আমরা সিপিএম পার্টি কংগ্রেস পার্টি করি, আমরা পার্টি তো করি না, ভোট দিয়ে আসি, আমরা ভোটটাই দিয়ে আসি। আমি ওসব ঘেন্না করি।
এ কি উদ্দেশ্য প্রণোদিত ভাবে করলো নাকি এমনি?
শয়তানি করে বাড়িতে এসে মেরে গিয়েছে।
মানে কোনো
এমনি শুনি, অনেক অনেক সময় শুনি যে ওই ফারাজি থেকে মারবি, ফারাজি থেকে মারবি, শ্বশুররা ফারাজি।
মানে কোনো মানে কোনো উৎসব নয়, ইচ্ছে করে টার্গেট করেই আপনাদের।
ওসব না না না, ওসব নাই। মেয়ে বলছে মা তাহলে ভোটে যেই যে তুমি মিছিল বেরোবে? তাহলে হ্যাঁ বেরোবে, তাহলে আমি দেখতে যাবো। আমি বলছি যদি ফটকা ফাটাবে তোমার সাহস থাকলে যাবা, আমি মেয়ে মানুষ তো আমি আর পথে যাই নে। তা ওর আব্বুকে বললো, আব্বু এ দেখো কি বাবা পটকা ফাটাইছি। বলছে মা ওই হেদু পাড়ায় বিয়ে হয়েছে মা, মেয়ে ভয় করে।
মেয়ে কি আপনার সঙ্গে ছিল তখন?
আমার সঙ্গে সারা দিন সব সময় চব্বিশ আমার হাত ধরে আছে, এইখানে গা ধুইতে যাচ্ছে আমরা, ওইখানে আমার সামনে পড়ে না, আমার পিছনে, আমার এইখানে এমনি করে মেয়ে হাত ধরে আছে, আমি এমনি দিয়ে যাচ্ছি
ঘটনার সময় কোথায় ছিল মেয়ে? আর বোমটা এসে আপনার সামনে ওর কি ঘাড়ে এসে পড়েছে? ঘাড়ে এসে পড়েছে।
এইখানে এই এইগুলো সব নাই,
তৃণমূলই করেছে বলছেন। কারা, মানে কারা করেছে?
তৃণমূল করেছে। এই ওই ঘাটের ওই পারে উদারকে আমি চিনি, নাম জানিনি ওদের, আর ওদেরকে আমি সবাইকে চিনি, নাম জানি সবারই।
কি চাইছেন? পুলিশ এসেছিল, মমতা বন্দ্যোপাধ্যায় টুইট করেছেন যাতে ধরা।
মমতা বন্দ্যোপাধ্যায় কি করবে? আমি চাই অমনি করে আমার ছেলেকে যেমন করে মেরেছে অমনি করে ওদেরকে এমনি করে মেরে পুড়ি দেখ আমার সামনে। আমার ঠান্ডা হবে না, আমি ছেলে পাবো না, আমি তবু আমি চাই ওইটা।
বুঝতে পারছো, শোকার্ত মা।
মা নাই আপনি বলেন, আমার চল্লিশ বছর হয়ে গেল বিয়ে হওয়া, আমার পাঁচটা ছটা ছেলে মরে গেছে, ওই একটাই ছেলে আমার বেঁচে আছে। আপনারা গায়ের লোক হলে বুঝতে পারতেন, ওই শয়তানরাও জানে যে সেই হোসেনের একটাই বিটি কতদিন পরে যে বোমটা মেরেছে সেও জানে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। গণনা শেষ হবার আগেই তৃণমূলের মিছিল থেকে বোমা। ভোট গণনা চলাকালীন কালীগঞ্জের বোমায় বালিকার মৃত্যু। ভোট গণনা শেষ হবার আগেই তৃণমূলের বিজয় মিছিল থেকে বোমা ছোড়ার অভিযোগ। সিপিএম সমর্থকের বাড়ি লক্ষ্য করে বোমা ছোড়ার অভিযোগ। বোমা ফেটে চতুর্থ শ্রেণীর এক ছাত্রীর মৃত্যু। কালীগঞ্জের মোলান্ডিতে বোমাবাজিতে চতুর্থ শ্রেণীর ছাত্রীর মৃত্যু।
আমরা সবাই বিধানসভা উপনির্বাচনের গণনা কেন্দ্রে ছিলাম। গণনা কেন্দ্র থেকে বের হওয়ার পরেই আমরা মোলান্দি গ্রামে খবর পেলাম, আমাদের কমরেডরা মোলান্দি থেকে খবর দিল যে তৃণমূল তাদের বিজয় মিছিল থেকে সকেট মারছে। তার কিছুক্ষণ পরেই খবর পেলাম যে সেই সকেটের আঘাতে একটি ছোট্ট বাচ্চা, ক্লাস ফোরে পড়তো, দশ বছর বয়স, একেবারে ফুটফুটে একটি মেয়ে, তার বাবা সিপিআইএম করতো ঘটনাচক্রে। দশ বছরের মেয়ের তো আর কোনো রাজনীতি করার কথা না, কিন্তু এই বিজয় উল্লাস এবং তার সকেট বোমা ফাটানো, তার আঘাতে একটি তরতাজা বাচ্চা, যা আমাদের কাছে খবর আছে, দীর্ঘক্ষণ তার দেহ সেখানে কার্যত পড়েই ছিল এবং সেই ক্ষতবিক্ষত দেহ আমাদের কাছে তার ছবিও এসেছে। তীব্র নিন্দা করছে এ ঘটনার, যে এটা কখনো রাজনীতির পরিণাম হতে পারে না। জিতছেন তো আপনারা, ইতিপূর্বেও আপনারা জিতেছেন। এবার বিজয় মানে যদি, জয় মানে যদি একটা বাচ্চা ছেলে মেয়ের প্রাণ কেড়ে নেওয়া হয়, এটা কখনো জয়ের উদযাপন হতে পারে না।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।